এটা হলো ৯০০ বছর আগের পুরনো একটি বাড়ি, আর এটাকে বলা হয় বি ব্লক সিটিডো। এটি এই বি ব্লক শহরে অনেক পুরনো একটি ইতিহাস। বি ব্লক সিটিডো আজ আমার মাধ্যমে আপনাদের স্বাগত জানাচ্ছে। আশা করি এই বাড়িটির চমৎকার একটা ধারণা পাবেন।
তো গাইস, আমি এখন আছি অ্যান্টিলিয়াস। আমাকে বি ব্লকস যেতে হলে বাস দিয়ে যেতে হবে, এই জন্য বাসের জন্য অপেক্ষা করতেছি এখানে। অ্যান্টিলিয়াস থেকে প্রায় 30 কিলোমিটার বি ব্লক সিটিডো। তো গাইস, আমি অলরেডি এসে পড়েছি সিটিডো, আর এখানের ভিউটা অনেক সুন্দর, you can see. আমি এখন এটার ভিতরে ঢুকবো। আমি ভিতরে ঢুকে পড়েছি, এ পাশে দেখতে পারতাছি নামার জায়গা আছে, নিচে নামার জায়গা আছে, দেখি নামতে থাকি। ওই দেখতে পারতেছেন অনেক সুন্দর। এটাই। উপরে যেতে পারবো না, উপরে বন্ধ, উপরে যেতে পারবো না। তো আমি সামনে গিয়ে আপনাদের আবার আরো ভালো করে দেখাচ্ছি। তো গাইস, আমি আগে এটার উপরে উঠবো, সবার উপরে উঠবো আগে, তারপর আপনাদের চতুর্পাশে ঘুরিয়ে দেখাবো। এখান থেকে যাওয়ার রাস্তা নেই, রাস্তা বন্ধ। আমি রাস্তা মনে হয় ভুলে গেছি, আমি রাস্তা মনে হয় ভুল করে ফেলছি, এই জন্য আবার নিচে নামতাছি। দেখি, দেখতে পাচ্ছেন। আপনাদের একটি কথা বলে রাখি, এই বি ব্লক সিটিডি 900 বছর আগে তৈরি। এই পাশে ভিউটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আমি ছোটটার উপরে উঠে পড়েছি ভুল করে, আবার আমি যেতে চেয়েছিলাম ওই বড়টাই, মাথার উপর দেখতে পাচ্ছেন, কিন্তু আমি চতুর্পাশে ঘুরলাম, রাস্তা খুঁজে পেলাম না। সমস্যা নাই, কাউকে জিজ্ঞাসা করলে বলে দিবে। পাশের ভিউটা অনেক সুন্দর। Oh my god, really is too good man.
গাইস আমি শুধু এনজয় করতেছি, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, রিয়েলি it's too good. চলুন আমরা এটার উপরে উঠি, কাউকে জিজ্ঞাসা করি দেখি উঠতে পারি কিনা। তো গাইস আমি ভেবেছিলাম ওর উপরে উঠতে পারবো, উপরে আমি মানুষ দেখছিলাম, কিন্তু আমি যখন গেটের সামনে গেছি তখন তারা আমাকে বলতেছে না তুমি উঠতে পারবা না, আমাদের এই টাইম বন্ধ করার সময়, it's close time, that's why আমি উঠতে পারিনি। আরও এখানে অনেক ঘোরার জায়গা আছে, ওগুলো আমি আপনাদের ঘুরিয়ে দেখাই, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো গাইস আমি এখন বাহিরে এসে পড়ছি, ওটার ভিতর থেকে বাহিরে এসে পড়ছি, আপনাদেরকে এখন বাহির দিয়ে ঘুরিয়ে দেখাবো। অনেক সুন্দর, এনজয় করার মতো আর কি। আমি উঠতে চেয়েছিলাম ওটার উপরে, কিন্তু ওটা বন্ধ করে ফেলছে, ওটার টাইম শেষ। আমি এই ছোটোটার উপরে থেকে আপনাদের দেখাইছি। ওটা আর ওটা সেম গাইস, কিন্তু ওটা একটু হাই, এটা একটু লো, কিন্তু ভিউ একই গাইস, ভিউ সেম, এটা আর কি। তো গাইস আমি এখন আছি এটাই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর। This is the view. 100 বছর আগের, মনে হচ্ছে এখনই পড়ে যাবে, কিন্তু না, পড়বে না গাইস। এখানে একটি বাল্ব দিও রাতের কারণে, রাতে যেন অনেক সুন্দর দেখা যায় এই কারণে। এটা একটি ছোট একটা ব্রিজ আর কি, ওই ব্রিজের ওখানটায় যাব। তো চলুন যাওয়া যাক। দূর থেকে অনেক সুন্দর দেখা যাইতেছে, কাছে গেলে মনে হয় আরো অনেক সুন্দর দেখা যাবে, কাছে গেলে মনে হচ্ছে আরো অনেক সুন্দর দেখা যাবে। তো চলুন যাওয়া যাক, কাছে যাইতেছি এখন, দেখতে পারতেছেন। আপনাদের ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই, তাহলে অনেক সুন্দর লাগবে। দেখতে পারতেছেন এটা হলো ব্রিজ। এটা কি দিয়ে বানাইছে? শুধু কাঠ। ও মাই গড, শুধু কাঠ না, পুরাটাই পাথর, পুরাটাই পাথর। ভিতরে কিন্তু মোটামুটি গভীর গাইস, দেখতে পারতেছেন, you can see মোটামুটি গভীর। আর এটা কাঠের তৈরি, কাঠের তৈরি, কাঠগুলো অনেক সুন্দর।
কাঠগুলো অনেক মজবুত আর কি, দেখতে পারতেছেন অনেক মজবুত। আর এই পাশে দেখতে পারতেছেন কিছু খেজুরের গাছ। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, কিছু খেজুরের গাছ দেখতে পারতেছেন, অনেকগুলা খেজুরের গাছ, অনেক সুন্দর। আর এটা একটি ঘর, বলতে পারি না এই ঘর, আমি ওদিকে যাব না, আমি এখানে একলা, আর বেশি দূর যাব না। তো গাইস, জায়গাটি অনেক সুন্দর, মোটামুটি it's two good, মজা পাইছি গাইস। ওটার উপরে উঠতে পারি না এই কারণে আমি বাস আসতে দেরি করছে, বাস আসতে দেরি করে নি, আসলে রাস্তায় অনেক জাম ছিল। আমি যদি 5 মিনিট আগে আসতাম ওই বড়টার উপরে উঠতে পারতাম। এটা আরেকটি কি সুন্দর, অনেক সুন্দর, মোটামুটি সুন্দর। আর এখানে আমি এটার নিচে দিয়ে নামি, নেমে আপনাদের সাগরটি ভালো করে দেখাই। এটা হলো লেবাননের সাগর, লেবাননের সমুদ্র সৈকত। You can see this view is too good really. এখানে কেউ নাই, শুধু আমি একাই। আমার আশেপাশে কেউ নাই, দেখতে পাচ্ছেন, শুধু আমি একাই। কিন্তু কোনো ভয় নাই এখানে, এখানে সিকিউরিটি আছে, কোনো সমস্যা নাই। আপনারা কেউ যদি একা আসতে চান, যেমন আমি একা আইছি, আপনারা কেউ যদি একা আসতে চান তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে মনে হয় রাস্তা পাবো আমি। ও মাই গড, অনেক সুন্দর। এখানটায় আবার রেল লাইনও আছে, আপনাদের দেখাবো। এখানটায় ছোট একটা রেল লাইনও আছে, এটা কিসের বলতে পারলাম না, দাঁড়ান আপনাদের দেখাইতাছি। দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের মতো আর কি রেল লাইন, কিন্তু বাংলাদেশের রেল লাইন <laughs> বড় রেল লাইন, আর এটা হলো ছোট রেল লাইন, একদম ছোট। আপনারা দেখতে পাচ্ছেন। ও মাই গড, অনেক সুন্দর। আসলে যত জায়গায় যাইতাছি, যত ঘুরতাছি ততই মজা লাগতাছে। আসলে অনেক সুন্দর, এই জন্য মজা লাগতাছে। আমি কি নিচে নামবো? দেখি নামে, সমস্যা নেই।
আপনাদের ঘুরিয়ে দেখাই সম্পূর্ণ, কিন্তু এই জায়গায় আমি একা গাইস। এটা কিন্তু বিশাল বড়, অনেক বড়। আবার পেয়ে গেছি আর একটা রেল লাইন। রেল লাইন কিসের দিছে এটা আমি বলতে পারি না। ছোট রেলগাড়ি চলতো এ কারণে মনে হয় দিছিল। এটা অনেক আগের গাইস, এটা হলো ৯০০ বছর আগের।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে like and subscribe to my YouTube channel. R Facebook থেকে হলে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই।